2024 সালে ভারতীয়রা Google এ সবচেয়ে বেশি কি সার্চ করলেন এক নজরে দেখে নিন তালিকা। বছরের শেষ লগ্নে দাঁড়িয়ে আমরা সারা বছর ধরে নানা ঘটনা ঘটেছে, সাধারণ মানুষের মনে নানা প্রশ্ন জেগেছে, আর সেই প্রশ্নের উত্তর খুঁজতে Google এ সার্চ করেছি আমরা নানা বিষয়। প্রতি বছরের মতো এই বছরও Google একটি তালিকা প্রকাশ করেছে, দেশের মানুষ সবচেয়ে বেশি কি কি বিষয়ে সার্চ করেছে তা তুলে ধরা হয়েছে। 2024 সালে ভারতীয়দের Google সার্চে রাজনীতি নয় বরং খেলাধুলার অবস্থান শীর্ষে ছিল। সবথেকে বেশি ছিল আইপিএল থেকে শুরু করে অলিম্পিক গেম পর্যন্ত। আইপিএল এ সবথেকে বেশি 2024 সালে সার্চ হওয়া বিষয়ের তালিকায় প্রথম স্থান দখল করে রেখেছে আইপিএল। ম্যাচের ফলাফল, ক্রিকেটারদের পারফরমেন্স এবং টিম রিপোর্ট নিয়ে মানুষের মধ্যে প্রবল আগ্রহ দেখা গেছে। টি20 বিশ্বকাপ Google সার্চের দ্বিতীয় স্থানে রয়েছে টি20 বিশ্বকাপ। 2007 সালের পর 2024 সালে ভারত টি20 বিশ্বকাপে দ্বিতীয়বারের মতো জয়লাভ করেছে। তবে বিরাট কোহলি এবং রোহিত শর্মার অবসরের ঘোষণা দেশবাসীর আবেগে গভীর প্রভাব ফেলেছে। প্যারিস অলিম্পিক ভারতের ক্রীড়াক্ষেত্রে অন্যতম গুরুত্বপূর্ণ একটি ঘটনা ছিল প্যারিস অলিম্পিক। নীরজ চোপড়ার জ্যাভলিনে রূপো, মনু ভাকেরের শুটিংয়ে ব্রোঞ্জ এবং হকি দলের রূপো জয় ভারতীয়দের গর্বিত করেছে, যা Google সার্চের তৃতীয় স্থানে রয়েছে। Google সার্চের এর পরবর্তী বিষয় হচ্ছে রাজনীতি এবং নির্বাচন। Google সার্চের পরবর্তী বিষয় রাজনীতি এবং নির্বাচন। এই বিষয়গুলিতেই মানুষের মধ্যে প্রবল আগ্রহ দেখা গেছে। ভারতীয় জনতা পার্টি bjp লোকসভা নির্বাচনে bjp র সাফল্য নিয়ে ব্যাপক সার্চ হয়েছিল Google এ। কোন রাজ্যে bjp র ফলাফল কেমন হয়েছে তা নিয়ে দেশ জুড়ে ব্যাপক আগ্রহ ছিল। লোকসভা নির্বাচনের ফলাফল, সার্বিক লোকসভা নির্বাচনের ফলাফল এবং দলের পারফরমেন্স নিয়ে বহু মানুষ Google এ সার্চ করেছে, যা একটি ট্রেন্ডিং টপিক হিসেবে উঠে এসেছে। congress লোকসভা নির্বাচনে 99টি আসনে জয়লাভ করে congress ও দেশ জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল, যা Google সার্চের 6 নম্বর স্থানে উঠে এসেছে। আবহাওয়া এবং অন্যান্য বিষয়ে মানুষের 3 নম্বর যে সার্চ Google এ আমাদের ভারতবাসী, সেটা হচ্ছে আবহাওয়া এবং অন্যান্য বিষয়। এছাড়া Google সার্চের ট্রেন্ডে আবহাওয়া এবং অন্যান্য কিছু বিষয় ছিল, যেগুলির মধ্যে উল্লেখযোগ্য হলো অত্যাধিক গরমের কারণ। অত্যাধিক গরমের কারণ যেটা ছিল মানুষের 3 নম্বর। বিশ্ব উষ্ণায়নের প্রভাব এবং অত্যাধিক গরম কেন পড়ছে তা নিয়ে লক্ষ লক্ষ ভারতীয় Google search করেছেন এবং তথ্য খুঁজেছেন যে এই বছর এত কেন গরম পড়েছে। Google সার্চের সবথেকে ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ সার্চ হলো যেটা সবথেকে বেশিরভাগ মানুষই 2024 সালে সার্চ করেছিল। চলতি বছরে 2024 সালে ভারতীয় সবচেয়ে বেশি সার্চ করেছেন প্রয়াত রতন টাটাকে নিয়ে। শিল্পপতি রতন টাটার জীবন ও কৃতিত্ব নিয়ে দেশ জুড়ে আলোচনার ঝড় উঠে গিয়েছিল। তার প্রয়াণের পর সব থেকে বেশি তাকে নিয়ে Google এ সার্চ করা হয়েছে। 9 নম্বর যে বিষয়টি নিয়ে সব থেকে বেশি Google এ সার্চ করা হয়েছিল সেটা হচ্ছে pro kabaddi league এবং ইন্ডিয়ান সুপার লিগ। ভারতের ঘরোয়া খেলাগুলির মধ্যে pro kabaddi league এবং ইন্ডিয়ান সুপার লিগ নিয়ে সার্চ ট্রেন্ডে ছিল। এই বিষয়গুলোই ছিল ভারতবাসীর সব থেকে বেশি Google এ সার্চ করা। এইরকমই খবর পেতে অবশ্যই আপনাদেরকে বলবো আমার যে চ্যানেল আছে learn with ajad, সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, বেশি বেশি করে এই ভিডিওটাকে সবার কাছে শেয়ার করে দিন। আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর অবশ্যই আমার সাথে আপনারা লেগে থাকুন এবং আমার যে চ্যানেল আছে সেটাকে ফলো করে যান। তো আজকে এই পর্যন্তই, and thanks for giving your time. Tata, bye bye.